প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা রাখি বাড়িতে সবাই ভালো আছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলাফেরা করছো, সেই সাথে পড়ালেখাটুকু চালিয়ে যাচ্ছ। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়। এটি এই অধ্যায়ের ষষ্ঠ ক্লাস। তার আগে এই অধ্যায় থেকে আরও পাঁচটি ক্লাস নেওয়া হয়েছে। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা আজকের ভিডিওর ডেসক্রিপশানে বিগত ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লাসগুলো দেখে নেবে। এবং যারা এই চ্যানেলে নতুন তাদেরকে যথারীতি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, লাইক কমেন্টস করবে এবং বন্ধুদের সাথে শেয়ার শেয়ার করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচনার টপিকস হলো কাজ শক্তি উপপাদ্য। আমরা কাজ সম্পর্কে কিছু ধারণা লাভ করেছি, শক্তি সম্পর্কেও কিছু ধারণা লাভ করেছি। আজকে আমরা দেখব কাজ শক্তি উপপাদ্য। সেটি কি? সেটি হলো যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ বস্তুটির গতিশক্তির পরিবর্তনের সমান। কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা, এই বলটি ধ্রুব বলও হতে পারে, এই বলটি পরিবর্তিত বলও হতে পারে। তো যেই বলই হোক না কেন সেই বল দ্বারা কৃত কাজ বস্তুর গতিশক্তির পরিবর্তনের সমান। কৃত কাজ সমান গতিশক্তির পরিবর্তন। কৃত কাজ সমান হলো গতিশক্তির পরিবর্তন। এটিই হলো কাজ শক্তি উপপাদ্য। আমরা বলেছিলাম যে এটি ধ্রুব বলের জন্য প্রযোজ্য হতে পারে, আবার পরিবর্তী বলের জন্য প্রযোজ্য হতে পারে। তো প্রথমে আমরা দেখব যে ধ্রুব বলের জন্য এই কাজ শক্তি উপপাদ্যটিকে কিভাবে প্রমাণ করা যায়।
ধ্রুব বলের জন্য বা ধ্রুব বলের ক্ষেত্রে প্রমাণ করব আমরা। ধ্রুব বল নিয়ে কথা বলেছি আগের ক্লাসগুলোতে, আবার একটু রিপিট করি জাস্ট সংজ্ঞাটা, যে যে বল ক্রিয়াকালীন সময়ে মানে ও দিকে অপরিবর্তিত থাকে তাকে ধ্রুব বল বলে। অর্থাৎ কোনো বস্তুর উপর একটা বল যতক্ষণ ব্যাপী ক্রিয়া করবে ততক্ষণ ব্যাপী তার মান একই রকম থাকবে এবং দিকও একই দিক থাকবে, তাহলে সেই বলটাকে বলা হচ্ছে ধ্রুব বল। এখানে দেখো একটি চিত্র আছে, এ অবস্থানে এম বলের একটা বস্তু ভি জিরো বেগে গতিশীল, এক অক্ষ বরাবর গতিশীল। এখন এমত অবস্থায় তার উপরে এফ বল প্রয়োগ করা হলো। সঙ্গত কারণেই বস্তুটির মধ্যে ত্বরণ এ সৃষ্টি হয়েছে, শেষ বেগ ভি সৃষ্টি হয়েছে এবং বস্তুটি এ অবস্থান থেকে বি অবস্থানে গিয়েছে। ফলে এই বল প্রয়োগের ফলে, এফ বল প্রয়োগের ফলে তার সরণ হলো এস। ঠিক আছে, এখন দেখো যে গতির যে সমীকরণগুলো আমরা আলোচনা করেছিলাম গতির ক্ষেত্রে, সেখান থেকে আমরা জানি যে V square equal to V naught square plus twice A S. এটি একটি গতির সমীকরণ যেগুলো আমরা আগের চ্যাপ্টারগুলোতে প্রতিপাদন করিয়েছি। এই সমীকরণটাকে একটু রিঅ্যারেঞ্জ করে লেখা যায় A equal to V square minus V naught square divided by twice S. এবার যাব আমরা নিউটনের দ্বিতীয় সূত্র, তার গাণিতিক রূপটা ছিল F equal to M A. নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি F equal to M A, অর্থাৎ প্রযুক্ত বল সমান সমান ভর ইন্টু ত্বরণ। এখন লক্ষ্য করো, এই যে ত্বরণ এ আছে, এই ত্বরণ এ এর মান আমরা ওই উপর থেকে এনে বসিয়ে দিলাম। ঠিক আছে, তারপরে দেখো কৃত কাজ ডব্লিউ সমান সমান আমরা জানি কি বল ইন্টু সরণ। তাহলে বল ইন্টু সরণ, বলের যে সমীকরণটা পেয়েছিলাম M within bracket V square minus V naught square divided by twice S into এই সরণের এস।
সরি, তাহলে এখানে এই এস এবং এস ক্যান্সেল হয়ে থাকে কি M by two into V square minus V naught square. লেখা যায় half of M V square minus half of M V naught square. তো আমরা জানি যে গতিশক্তির সমীকরণ হলো half of M V square. তাহলে এই হাফ অফ এম ভি স্কোয়ারকে কে টু এবং minus half of M V naught স্কোয়ারকে কে ওয়ান দ্বারা লিখছি। তাহলে এখানে এই কে ওয়ান হলো প্রাথমিক গতিশক্তি, that is এটা half of M V naught square, এবং কে টু হলো শেষ গতিশক্তি, যার মান হলো half of M V square. তাহলে K two minus K one সমান সমান ডেল কে। এই ডেল কেটা হলো কি গতিশক্তির পরিবর্তন, এটা হলো গতিশক্তির। তাহলে আমরা বলতে পারি যে কৃত কাজ বস্তুর গতিশক্তির পরিবর্তনের সমান। এটি হলো আমাদের ধ্রুব বলের সাহায্যে কাজ শক্তি উপপাদ্যকে আমরা প্রতিপাদিত করলাম। এখন আমরা এটা দেখব পরিবর্তী বলের ক্ষেত্রে। এটাকে এখন আমরা দেখব পরিবর্তী বলের ক্ষেত্রে প্রমাণ করার চেষ্টা করব। তো পরিবর্তী বল কাকে বলে? আমরা জানি যে কোনো বস্তুর উপর বল যখন ক্রিয়া করে তখন সেই বলটি যদি মানে এবং দিকে পরিবর্তন হয় তাহলে সেটাকেই বলা হচ্ছে পরিবর্তী বল বা পরিবর্তিত বল। এই ক্ষেত্রে আমরা মানের পরিবর্তনটাকেই বিবেচনা করব। পরিবর্তী বলের ক্ষেত্রে পরিবর্তিত বলের ক্ষেত্রে প্রমাণ করব আমরা। আচ্ছা, তাহলে পরিবর্তী বলের ক্ষেত্রে কাজের যে সমীকরণ, সেই সমীকরণ থেকে আমরা জানি কি যে W equal to integration X naught to X F dx. এখানে এই সমীকরণটা হলো পরিবর্তী বলের ক্ষেত্রে কৃত কাজের সমীকরণ, যেটা আমরা পূর্বের ক্লাসে দেখেছি। তাহলে এখন এই এক্স not হলো বস্তুটির বা কণাটির আদি অবস্থান, এক্স হলো বস্তুটির শেষ অবস্থান, এফ হলো পরিবর্তী বল, ডিএক্স হলো ক্ষুদ্র সরণ। এটা জানি আমরা। আবার নিউটনের দ্বিতীয় সূত্র, হতে কি জানি? F equal to M A. আবার এ সমান সমান লেখা যায় কি? DV DT. আবার ডিভি ডিটিকে উপরে নিচে ডিএক্স দ্বারা গুণ এবং ডিএক্স দ্বারা ভাগ, ঠিক আছে, কোনো পরিবর্তন নাই মানের। তাহলে এই যে ডিএক্স ডিটি এইটা সমান লেখা যায় এখন কি যে এম ভি ডিভি ডিএক্স। এই যে ডিএক্স ডিটি এটা সমান হলো যে ভি, ঠিক আছে। এটা হলো আমাদের বলের সমীকরণ নিউটনের দ্বিতীয় সূত্র ব্যবহার করে। এখন আসো এই এফ এর মান নিয়ে কোথায় বসায় দিব? ওই যে ডব্লিউতে বসাই দিই। সুতরাং কৃত কাজ X naught to X M V D V dx আর এই ডিএক্স আছে, তাহলে এই ডিএক্স এই ডিএক্স ক্যান্সেল হয়ে যায়, থাকে কি এম ভি ডিভি। এখন এখানে একটু লক্ষ্য করো, বস্তুটি যখন অবস্থান এক্স not ছিল তখন তার বেগ ভি নট, বস্তুর অবস্থান যখন এক্স হয়ে গেল তখন তার বেগ হয়ে গেল ভি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে M V square by two V naught V, that is equal to half of m v square minus half of m v naught square, half of v naught square. তাহলে দেখো এখানে এই যে আমাদের half of m v square, এটা ছিল আমাদের কি শেষ গতিশক্তি বা চূড়ান্ত গতিশক্তি, বা W equal to K two minus K one. এই কে টু সমান সমান হলো এই শেষ গতিশক্তি half of M V square, R K one সমান সমান হলো এই half of M V naught square, that is equal to গতিশক্তির পরিবর্তন।
সুতরাং কৃত কাজ ডব্লিউ সমান সমান গতিশক্তির পরিবর্তন। এটি হলো আমাদের কাজ শক্তি উপপাদ্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কাজ শক্তি উপপাদ্যটিকে ধ্রুব বলের সাহায্য প্রমাণ করলাম এবং পরিবর্তিত বলের সাহায্য প্রমাণ করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের বুঝতে সমস্যার কথা না। যদি বুঝতে সমস্যা হয় তাহলে বইয়ের সহযোগিতা নেবে, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।